বাংলাদেশের রাজনীতি মানেই নীতিহীনতা। স্বাধীনতার পর রাজনীতিবিদরা নীতির চেয়ে নিজের স্বার্থকে সব সময় বড় করে দেখেছেন। আর তাই বহুবার বহু নেতার দলবদল দেখেছে দেশের মানুষ। তবে আজকে যার কথা বলবো, তিনি সব কিছুকে ছাপিয়ে গেছেন। রাজনীতিক জীবনে ৮ বার দল পরিবর্তন করে রেকর্ড গড়েছেন। পেয়েছেন নীতিহীন পোল্টিবাজ রাজনৈতিক নেতার খেতাব। শুনতে অবাক লাগলেও তিনি ফরিদপুর ১ আসনে ৪ বার এমপি ছিলেন। নাম তার Shah Mohammad Abu Zafar. ১৯৬৯ থেকে ১৯৭০ সালে বৃহত্তর ফরিদপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন তিনি। ১৯৭০ সালে ফরিদপুর রাজেন্দ্র কলেজের ভিপি হন। মুক্তিযুদ্ধে মুজিব বাহিনীর বৃহত্তর ফরিদপুর সেক্টর কমান্ডারও ছিলেন। awamileague এর রাজনীতি দিয়ে শুরু করে পরে আব্দুর রাজ্জাকের সঙ্গে এসে তিনি বাকশালের সর্দার আমজাদ গ্রুপে যোগ দেন। প্রথমে ১৯৭৯ সালে awamileague এর হয়ে ফরিদপুর ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে ১৯৮৬ সালে বাকশাল থেকে এমপি হন। ১৯৮৮ সালে ভোটারবিহীন নির্বাচনে জাতীয় পার্টি এবং ২০০৫ সালে BNP থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সব মিলিয়ে তিনি ৯ বার সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জাতীয় পার্টিতে ভাঙন হলে নাজিউর রহমানের সঙ্গে যোগ দিলেও ২০০১ সালের জাতীয় নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে ফরিদপুর ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। ২০০৫ সালের উপনির্বাচনে BNP র প্রার্থী হিসেবে অল্প কিছুদিনের জন্য এমপি নির্বাচিত হন। ১/১১-তে মান্নান ভূঁইয়ার নেতৃত্বে BNP র সংস্কারপন্থীর তকমা পান। ২০০৮ ও ২০১৮ সালেও ফরিদপুর ১ আসনে BNP র প্রার্থী ছিলেন শাহ জাফর। ছিলেন BNP র জাতীয় নির্বাহী কমিটির সদস্য। কিন্তু ২০২৩ সালে BNP ছেড়ে দিয়ে বাংলাদেশ ন্যাশনালিস্ট মুভমেন্ট BNM এ যোগ দেন এবং সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জামানত হারান। ২০২৩ সালের নভেম্বরে বিএনএমে যোগ দিলেও এক বছরের মধ্যেই ফের দল পাল্টান Shah Mohammad Abu Zafar. এভাবেই ৮ বার দল পরিবর্তন করে সমালোচনার জন্ম দিয়েছেন তিনি। বর্তমানে জনতা পার্টি বাংলাদেশে তাকে উপদেষ্টা করা হয়েছে। এবার যখন রাজনীতিতে BNP সুবিধাজনক অবস্থানে, তখন আবার BNP তে ফিরতে চান শাহ জাফর। গণমাধ্যমের খবরে জানা যায়, শাহ জাফর বলেছেন, আর কোনো দলে যাওয়ার সম্ভাবনা বা ইচ্ছে নেই। তবে দলের ভেতরে অনেকে বলছেন তিনি আবার BNP তে ফিরতে পারেন, কিন্তু বেগম KHALEDA ZIA ও তারেক রহমানের অনুমতি ছাড়া সেই সুযোগ পাওয়া কঠিন।